গণ অধিকার পরিষদ নির্বাচন কমিশন থেকে দুটি ভাগে ডিক্লার করা হয় একটি হলো গণ অধিকার পরিষদ আর একটি গণ অধিকার পরিষদ জিওপি এর মধ্যে আমাদের নুরুল হক ভাইয়ের গণ অধিকার পরিষদ জিওপি নিবন্ধন পায় এবং আমরাও চেষ্টা করছিলাম সেই জায়গা থেকে কিন্তু বিভিন্ন সময় আমাদের মাঝে ভুল বোঝাবুঝি দ্বন্দ্বের সৃষ্টি হওয়াতে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা এই বিবাদ আর দ্বন্দ্ব অব্যাহত রাখবো না আমরা আমাদের নামটা পরিবর্তন করে নিয়েছি কাছাকাছি দুটোর নামে

ও অনান্ত অনাকাঙ্ক্ষিত দ্বন্দ্বের সৃষ্টি হচ্ছিল আগ্রাসন বিরোধী লড়াইকে আরও সুসংগত ও বিস্তৃত করতে আমাদের পূর্বের সহযোদ্ধাদের সাথে দ্বন্দ্ব তৈরি হয় এমন নাম পরিহার করতে আমরা পূর্বের নাম গণ অধিকার পরিষদের পরিবর্তন করে আম জনতার দল নামকরণ করেছি আজ হতে গণ অধিকার পরিষদের কর্নেল অবসরপ্রাপ্ত মিয়া মশিরুজ্জামানের নেতৃত্বাধীন অংশের নাম হবে আমজনতার দল গণ অধিকার পরিষদ থেকে আমজনতার দল রূপান্তর এবং আমাদের লক্ষ্য ও অঙ্গীকার আমজনতার দল প্রতিষ্ঠান লক্ষ্য আগ্রাসনের হাত থেকে প্রিয় মাতৃভূমিকে সুরক্ষিত রাখার পাশাপাশি বাংলাদেশের মানুষের ভোটাধিকার নিশ্চিত করা সামাজিক ও অর্থনৈতিক বৈষম্য দূর করা এবং গণতন্ত্র পুনরুদ্ধারের মাধ্যমে একটি বৈষম্যহীন ও ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠান আমরা দুর্নীতি প্রতিরোধ শিক্ষা স্বাস্থ্য ও কর্মসংস্থানের মতো মৌলিক অধিকার সবার জন্য সহজলভ্য করতে কাজ চালিয়ে যাব চব্বিশের গরভুত্থানে আমাদের সাতজন সহযোদ্ধা জীবন দান করেছেন এবং শতাধিক আহত হয়েছেন আমাদের দলটি অতীতে যেমন ছাত্র যুবক প্রবাসী পেশাজীবী এবং অন্যান্যদের নেতৃত্বে গণতন্ত্র ন্যায় বিচারের পক্ষে কাজ করেছে ভবিষ্যতেও একইভাবে দেশের সকল শ্রেণী পেশার মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা সংগ্রাম চালিয়ে যাব জনতার দলের তিনটি মূল নীতির হচ্ছে সার্বভৌমত্ব স্বনির্ভরতা ও সুশাসন আমাদের স্লোগান হবে স্বনির্ভর অর্থনীতি সুশাসনের সমৃদ্ধি প্রিয় বাংলাদেশের নাগরিকবৃন্দ বন্ধুপ্রতিম রাজনৈতিক দলসমূহ এবং সাংবাদিক ভাই ও বোনেরা রাজনৈতিক পথ চলায় আমাদের অনেক ভুলভ্রান্তি থাকতে পারে আমরা সেগুলো সমাধানে আপনাদের পরামর্শ ও সহযোগিতা চাই দোয়া করবেন যেন আমজনতার দলকে সাথে নিয়ে আমরা আগ্রাসন বিরোধী লড়াইয়ের মাধ্যমে বাংলাদেশকে একটি স্বনির্ভর রাষ্ট্রে পরিণত করতে পারি আমরা যেন কখনই পিছপানা হই সার্বভৌম ও সুশাসনের বাংলাদেশ বিনির্মাণে সর্বোচ্চটুকু দিয়ে আমাদের অবদান রাখতে পারি শব্দটা আসছে আওয়াম থেকে আওয়াম অর্থ সাধারণ আপনারা যদি আওয়ামী লীগের ইতিহাস দেখেন এই আওয়ামী শব্দটা আসছে ওই সাধারণ জনগণের জন্য তো আমজনতা আস্তে আস্তে এই আওয়াম শব্দটা আম হয়ে গেছে এটার এখন প্রতীকী অর্থ হচ্ছে সাধারণ জনগণের দল আমরা সাধারণ সাধারণ জনগণের জন্য কাজ করছি সাধারণ মানুষের জন্য কাজ করছি সেই জন্য আমরা এই নামটা দিয়েছি যাতে আমরা ওই সাধারণ মানুষদের কথা সবসময় আমাদেরও মনে থাকে আর আমরাও তাদের আর কাছে যেতে পারি এই নামটাকে এটা আওয়ামী লীগের নাম পরিবর্তনের ইতিহাস আপনারা পড়বেন তাহলে সেখান থেকে আরো বিস্তারিত জানতে পারবেন এই এটা কি আমরা আগে সাধারণ মানুষের জন্যে যে কাজগুলো করতাম তাদের অধিকার নিশ্চিত করা বেসিক্যালি আর একই সাথে আমরা অনেক গুরুত্ব দিতাম বাংলাদেশের সার্বভৌমত্ব যে রকম আগ্রাসন থেকে রক্ষা করা আমরা সেই একই কাজ করে যাব আমরা রাজনৈতিক জায়গায়ও কাজ করব আমরা আমাদের অর্থনৈতিক জায়গায়ও দেশকে স্বাবলম্বী করার জন্যে কাজ করব আর সব থেকে বড়ো ফোকাস থাকবে আমাদের সবসময় আগ্রাসন বিরোধী কোনো শক্তিকে রুখে দেওয়ার জন্য